বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম দর্শক, বরাবরের মতো আজকেও ব্রহ্মপুত্র নদীতে ইলিশ মাছ ধরতে আসছি। একদম নির্জন জায়গা দেখাচ্ছি আপনাদের, কোনো জনবসতি নাই, একদম জনবসতি শূন্য একেবারেই। যে জায়গা বালুর চর, মানে চতুর্দিকে খালি বালুই বালুর চরই আছে শুধু, অন্য কিছু নাই। ক্যামেরায় দেখানো পর্যন্ত কিছু দেখা যায় না দর্শক। যাই হোক, এই মতো অবস্থায় অনেক দূর আসলাম আজকে ইলিশ মাছ ধরা উপলক্ষে। দর্শক, যে যেখান থেকে আমাদের ভিডিওটি দেখতেছেন অবশ্যই ভিডিও জুড়ে থাকবেন। বর্তমান আমাদের জানা মতে এই লোকেশনে ভালো মাছ হইতেছে। যাই হোক, এক নতুন লোকেশন, ভিন্ন চিত্র আজকে আপনাদের মধ্যে উপস্থাপনা করব। জাল ফালানো শুরু করতেছে, এক এক করে আমি দেখায় থাকবো, দর্শক দেখতে থাকে। অনেক জাল, এই যে দেখেন জালের এক কান্দি, এই যে যেমন পাহাড় জালের, এই যে এইভাবে কিন্তু ফেলতে থাকবো এক এক করে। এটা কোন জায়গা ভাই, যে জায়গায় জাল ফালাইতেছি আমরা, এই চরের নাম কি? রৌখাওয়া লাহে লাহে যায়, ফুলঝুরি পাড়া না নাকি? ও, রৌখোয়া সিঙ্গলিপাড়া এই চরের নাম। দর্শক, একবারে নতুন, একদম নতুন লোকেশন, কারণ এখানে আমাদের আগে কোনোদিনই মাছ ধরতে আসা হয়নি, প্রথম আসলাম। দর্শক, দেখতে দেখতে আমাদের জাল প্রায় ফেলানো শেষ, হয়তো সামান্য কিছু হাতে আছে। অনেক লম্বা জাল, কত হাত লম্বা হবো ভাই জাল?
হবো হাজার পনেরোশো।
হাজার পনেরোশো হাত লম্বা জাল। যাই হোক, জালের তাওয়াল আছে, অর্থাৎ জালের চওড়াটা আছে কয় হাত করলেন? আঠারো হাত না? আঠারো হাত চওড়া জাল, অর্থাৎ এখানে যে যতটুকু পানি আছে তাতে জাল মাটি মানে ধরে যাব আর কি। যাই হোক, ফেলতে ফেলতে জাল ফালানো শেষ। দর্শক, জাল ফালানো শেষ, এখন উঠানোর অপেক্ষায়।
দর্শক, আস্তে আস্তে আমরা কয়েক কিলোমিটার ভাটের দিকে এসে জাল উঠানো শুরু করলাম। বিসমিল্লাহ বিল্লাহ। সবাই দোয়া করবেন যাতে আমাদের অনেক ইলিশ হয়। বুক ভরা আশা নিয়ে এই যে জাল উঠানো শুরু করলাম। দর্শক, বর্তমান ভাটায় ইলিশ মাছ আছে, একবারে না থাকা না, ভালো ইলিশ আছে, খুব সুন্দর সুন্দর ইলিশ দেখা যায়। কিন্তু যাই হোক, যে লোকেশনে মাছ ধরতেছি এটি দ্বীপান্তর বললে ভুল হব না, যেরকম কালাপানি বলি আমরা, শ্রীলঙ্কার মতো দ্বীপ এটা। দেখেন চতুর্পাশে শুধু নদী আছে। জালটাই গেল না, ইলিশ তো ভাগ্যের ব্যাপার, পাওয়া যাবে না যে আইসে আসে নাই। কারো কারো শাওন মাস, কারো কারো সর্বনাশ, তাই না? কোন সময় এক বাটায় অনেক ইলিশ আসে, দেখতে দেখতে আইসে একটা, এদিক এদিক, হ্যাঁ, খুব জিয়ন্ত ইলিশ দর্শক, খুব ভালো ইলিশ আছে একটা, বড় সাইজের। এরকম ইলিশের কিন্তু মার্কেট খুব ভালো বর্তমানে, বুঝলেন? যে ইলিশটা আছে এই সাইজের ইলিশ হলে মার্কেট হলো খুব ভালো। দর্শক, খুবই জিয়ন্ত ইলিশ, সুন্দর লাগছে। হয়তো আরো আসবো, দেখতে থাকেন। বর্তমান নদীর পানি একদম মিঠা পানি, এই দেখাইতেছি একদম পরিষ্কার, এই কোনো ধরনের ঘোলা নাই, কোনো ধরনের কিছু নাই, একদম মিঠা পানি। এই পানির যে মাছগুলো আসে খুবই ভালো, খুবই সুস্বাদু মাছ, খুবই টেস্টি হয় ইলিশগুলো। এই যে দেখাইতেছি আপনাদের, দেখালাম আমি ইলিশ। যেহেতু এখানে কোনো মাছ উপরে রাখার সুবিধা নাই, তাই হাতে ধরে এই যে দেখালাম। খুব সুন্দর ইলিশ।
যে যেখান থেকে আমাদের ভিডিওটি দেখছেন, যদি ভালো লাগে অন্তরস্থল থেকে একটি লাইক দিয়ে দিবেন ভিডিওতে এবং কমেন্ট করবেন কোথা থেকে দেখছেন। দর্শক, আপনাদের দেখানোর উদ্দেশ্য অর্থে আমি সবসময় নদীতে এসে লোকায় লোক বসে বসে আপনাদের মাছ ধরার দৃশ্য দেখাই। আজকে তেমনি খুব ছোট্ট একটি নৌকা, দুই ভাই মাছ ধরতেছেন, খুব ছোট্ট নৌকা। এই যে দেখেন, কোন রকমে এই যে পানির থেকে কত উপরে আছে, কোন রকমে বসে বসে আপনাদেরকে মাছ ধরার দৃশ্য দেখাইতেছি। দর্শক, জাল উঠাইতে উঠাইতে আমরা কিন্তু পাড়ে এসে গেছি। এই যে পাড় দেখতেছেন, একদম বালুচর। বলছিলাম আপনাদের ভিডিওর প্রথমেই যে জনশূন্য জায়গা, যেখানে কোনো জনবসতি নাই, তেমনই জায়গায় কিন্তু মাছ ধরতে আসছে। যাই হোক, সুন্দর ইলিশ একটি আসছে, খুব বড় সাইজের, জিয়ন্ত। আর অনেক জাল উঠাইতে আসছে, মাত্র আধা উঠে নাই জাল। অবশ্যই আরো মাছ আসবো, আশায় আছি, দেখা যাক কি হয়। সাইজ খুব ভালো, বড় সাইজের মাছ আসে। বর্তমান তো যারা মাছ ধরেন জানেন নদীতে শ্যাওলা বেশি হয়, কারণ নদীতে বর্তমান স্রোতও কম আছে, আর দ্বিতীয় কথা পরিষ্কার পানি, এই পানিতে শ্যাওলার পরিমাণটা বেড়ে যায় সব সময়, প্রতি বছরই। জালে কিরকম লাগছে শ্যাওলা দেখেন তো, জালে এই ধরনের শ্যাওলা না আসলে তো মাছ আরো অনেক বেশি বেশি মাছ আসতো। দর্শক, আমাদের অনেক জাল উঠলো, আরো উঠেই আছে। এর ভিতরে একটি মাছ, এই যে সুন্দর একটি মাছই আছে। মাছ কিন্তু এখনো আমাদের আর দ্বিতীয় মাছ আসে নাই, অপেক্ষায় আছি কি হয়।
মাছ এবার করে হইতেছে।
দর্শক, জাল উঠানো শেষ, দেখতে দেখতে জাল উঠানো শেষ হয়ে গেল, আর জাল উঠাইতে নাই। যাই হোক, আপনাদের সবার মূল্যবান সময় ভিডিওতে দেওয়ার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ। আজকের মতো ইতি টানছি। আসসালামু আলাইকুম।